আয়াত ছেচল্লিশ। قال يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين. অনুবাদ: আল্লাহ বললেন, হে নুহু, নিশ্চয়ই সে আপনার পরিবারভুক্ত নয়, সে অবশ্যই অসৎ কর্মপরায়ণ। কাজেই যে বিষয়ে আপনার জ্ঞান নেই সে বিষয়ে আমাকে অনুরোধ করবেন না। আমি আপনাকে উপদেশ দিচ্ছি, আপনি যেন অজ্ঞদের অন্তর্ভুক্ত না হন। তাফসির প্রথম ফুটনোটের বিবরণ। এ আয়াতাংশের তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেছেন, এখানে সে আপনার পরিবারভুক্ত নয় বলে বুঝানো হয়েছে যে যাদেরকে নাজাত দেওয়ার ওয়াদা আমি করেছিলাম সে তাদের অন্তর্ভুক্ত নয়। ইবনে কাসির। এর কারণ হল সে কাফের ছিল, আর মুক্তি বা নাজাতের ব্যাপারে কাফেরের সাথে ইমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে না। তাছাড়া পূর্ব আয়াতে এসেছে যে আপনার পরিবারকেও তাতে উঠান, কিন্তু যাদের বিরুদ্ধে পূর্ব সিদ্ধান্ত হয়েছে তাদের ছাড়া। সে পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী কুফুরি ও তার পিতার অবাধ্যতার কারণে ডুবে মরণ। ইবনে কাসির। দ্বিতীয় ফুটনোটের বিবরণ। এটি হচ্ছে কুফুরি ও ইমানের বিরোধের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবার ব্যাপার। এখানে শুধুমাত্র যারা সৎ তাদের রক্ষা করা হবে এবং যারা অসৎ ও নষ্ট হয়ে গেছে তাদেরকে খতম করে দেয়া হবে। তার আমল যেহেতু খারাপ, সুতরাং রক্ষা করা যাবে না। সে নিয়ত ও আমলে আপনার বিপরীত কাজ করেছে। তাবারি। তাছাড়া এই আয়াতের আরেকটি অর্থ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হয়েছে। তা হল, এখানে ইন্নাহু বলে নূহ আলাইহিসসালামের দোয়াকে বুঝানো হয়েছে, অর্থাৎ হে নুহু, আপনি যে আপনার কাফের সন্তানের জন্য আমার শরণাপন্ন হয়েছেন, এ কাজটা সৎ কাজ নয়। আপনার যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কিছু চাওয়া ভালো কাজ নয়। তাবারি ও সাদি। তৃতীয় ফুটনোটের বিবরণ। অর্থাৎ যে জিনিসের পরিণাম আপনার জানা নেই যে এটা ভালো কি মন্দ বয়ে আনবে, এমন কাজে আপনি এগিয়ে যাবেন না, এমন কিছু আমার কাছে চাইবেন না। আমি আপনাকে নসিহত করছি এমন এক নসিহত যার দ্বারা আপনি পূর্ণতা লাভ করবেন এবং জাহিলদের কর্মকাণ্ড থেকে নাজাত পাবেন।
তখন নূহ আলাইহিসসালাম যা করেছেন সেজন্য ভীষণ লজ্জিত হয়ে বললেন, হে আমার রব, যে বিষয়ে আমার জ্ঞান নেই সে বিষয়ে যাতে আপনাকে অনুরোধ না করি, এই জন্য আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন এবং আমাকে দয়া না করেন, তবে আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হব। সুতরাং ক্ষমা ও রহমতের দ্বারাই কেউ নাজাত পেতে পারে এবং ক্ষতিগ্রস্ত হওয়া থেকে মুক্তি পেতে পারে। সাদি আয়াত থেকে প্রমাণিত হচ্ছে যে নূহ আলাইহিসসালাম তার সন্তানের নাজাতের জন্য যে ডাক দিয়েছিলেন সেটা যে হারাম ছিল তা তার জানা ছিল না। তিনি মনে করেননি যে পূর্ববর্তী আয়াতে বর্ণিত যারা জুলম করেছে তাদের সম্পর্কে আপনি আমাকে কোনো আবেদন করবেন না, তারা তো নিমজ্জিত হবে, সেটা দ্বারা তাকে তার সন্তানের ব্যাপারে দোয়া করতে নিষেধ করা হয়েছে। বিশেষ করে তার কাছে দুটি নির্দেশের মধ্যে বিরোধ লেগে গিয়েছিল। তিনি মনে করেছিলেন তার সন্তানের জন্য নাজাতের আহ্বান পূর্ববর্তী আল্লাহর পক্ষ থেকে আর আপনার পরিবারকেও নৌকাতে উঠিয়ে নিন, সে ঘোষণায় তার সন্তান অন্তর্ভুক্ত হবে, সে হিসেবে নাজাতের আহ্বান জানিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে তাকে জানিয়ে দেয়া হয় যে সে জালেমদের অন্তর্ভুক্ত, তার জন্য কোনো প্রকার দোয়া করা যাবে না। তখন সে অনুসারে আল্লাহর কাছে ক্ষমা চান এবং তার দয়া তলব করেন। ফাতহুল কাদির ও সাদি। এতে স্পষ্ট হল যে একজন মহান মর্যাদাশালী নবী নিজের চোখের সামনে নিজের কলিজার টুকরা সন্তানকে ডুবে যেতে দেখছেন এবং অস্থির হয়ে সন্তানের গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে আবেদন জানাচ্ছেন, কিন্তু আল্লাহর দরবার থেকে জবাবে তাকে ধমক দেয়া হচ্ছে। কারণ একটি, সে ছেলের মধ্যে রয়েছে শিরিক ও কুফর। সুতরাং যার কাছে থাকবে শিরিক ও কুফর, তার জন্য কেউ কোনো সুপারিশও করতে সক্ষম হবে না। দেখুন ইবনে তাইমিয়া, মাজমু ফাতাওয়া।